চুয়াডাঙ্গা জেলা বিএনপির নির্বাচিত সাধারণ সম্পাদক জনাব জননেতা শরীফুজ্জামান শরীফ ভাই, জনাব জননেতা শরীফুজ্জামান শরীফ ভাই। শরীফ ভাইকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
অনেক ধন্যবাদ। এই ভান্ডারদহ অনেক প্রাচীন এই শ্যামা পূজা উৎসবের আজকে যারা আয়োজক এবং এই পূজাকে উৎসব মুখর করার জন্য এই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র যে আয়োজক যারা আয়োজন করেছেন, আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি গত বছরও এসেছিলাম, তো এবার মনে হচ্ছে যে গত বছরের চাইতে এবার আরো বেশি জাঁকজমকপূর্ণ হয়েছে। আমরা আসলে চাই যে আমরা হলো বাংলাদেশে বাস করি, এই বাংলাদেশে বিভিন্ন ধর্মে বর্ণের মানুষ আমরা সামাজিকভাবে আমরা বসবাস করি। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা এই বাংলাদেশের নাগরিক। আমাদের পরিচয় হলো আমরা বাংলাদেশি। আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে বাংলাদেশ সরকারের আমরা ট্যাক্স প্রদান করি, আমাদের ব্যবহারিক জিনিসপত্র আমরা ট্যাক্স দিই এবং সরকারি যে রাষ্ট্রীয় যে আইন আছে, রাষ্ট্রীয় নিয়ম আছে, সেই নিয়ম অনুযায়ী আমরা আমাদের জীবন পরিচালনা করি। সেজন্য আমরা চাই যে সবার যার যার ধর্মের অধিকার, যার যার কর্মের অধিকার, যার যার শিক্ষার অধিকার, সবার যেন স্বাধীনতা থাকে, বাক স্বতন্ত্রতা থাকে, বাক স্বাধীনতা থাকে। সেই জন্য আমরা দীর্ঘ 17 বছর একটি ফ্যাসিস্ট সরকারের সময় আমরা এই রাষ্ট্রের ভিতরেই আমরা কারারুদ্ধ ছিলাম। বিভিন্ন দমন পীড়ন, অত্যাচার এবং নির্যাতনের ভিতর দিয়ে আমরা সামাজিক কোনো কর্মকাণ্ডে আমরা যোগদান করতে পারি নাই কিংবা একত্রিত হতে পারি নাই। দীর্ঘ 17 বছরের আন্দোলনের ভিতর দিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এই ফ্যাসিস্ট সরকারের উৎখাত হয়েছে এবং ছাত্র জনতা আন্দোলনের ভিতর দিয়ে এই ফ্যাসিস্ট এই দেশ থেকে পালায়ন করেছে। তারই ধারাবাহিকতায় বর্তমান যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের অধীনে একটি নির্বাচনের মাস ঘোষণা হয়েছে ফেব্রুয়ারি মাসের সুষ্ঠু এবং নিরপেক্ষ একটি নির্বাচনের জন্য।
আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করব যে আমরা এই বাংলাদেশকে যেন সমৃদ্ধিশালী বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ, স্বাধীনতার বাংলাদেশ, ভোট অধিকারের বাংলাদেশ, গণতন্ত্রের বাংলাদেশ, শিক্ষার বাংলাদেশ, উন্নয়নমুখী বাংলাদেশ তৈরি করতে পারি এবং সবাই আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে এই সামাজিক কর্মকাণ্ড ভিতর দিয়ে আমরা আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাব। সেজন্য আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। পাশাপাশি আরেকটি কথা আমি বলে যাই, আমি আমার নির্বাচনী প্রচারণার ভিতরে ছিলাম, প্রচারণার ভিতর থেকে আমাকে দাদা কালকে বাসায় যেয়ে বলেছে যে 1 মিনিটের জন্য হলেও আপনি যাবেন, সেই অনুরোধে আমি আসছি। আপনারা যারা আমার নির্বাচনী এলাকার ভিতরে যারা আছেন সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ধানের শীষে ভোট দিয়ে আপনাদের সেবা করার এবং আপনাদের পাশে থাকার এবং আপনাদের সমস্ত সুযোগ সুবিধার অংশীদারি রাখার আমার সুযোগ তৈরি করে দিবেন। আমি আপনাদের কাছে ধানের শীষের ভোট চেয়ে আমি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের মঙ্গল কামনা করি।